দেশভাগের পূর্বে নির্মিত এ সকল জমিদার বাড়িতে যদি কখনো আপনি বেড়াতে আসেন, আপনার কাছে এটা মনে হবে যে আজ থেকে শত বছর আগে বাংলা এবং বাঙালির স্থাপত্য বিদ্যা বা স্থাপত্য কলা কৌশল বা তখনকার মানুষের রুচিবোধ কতটা উঁচু মাপের ছিল। সেই দরজা, জানালা, সেই চৌকাঠ এখনও টিকে আছে। সেই সিলিং বলেন, সেই দরজাগুলো এত বছর পরেও টিকে আছে। স্থানীয় মানুষদের সাথে কথা বলে জানতে পারলাম, এই ভবনটিতে বসবাস করত উপেন্দ্র সাহা মণ্ডল নামে জমিদার পরিবারের একজন বংশধর। তার নামটি এখনও খোদাই করা আছে এখানে। দেশভাগের পূর্বে তারা যখন এখানে বসবাস করতো, তখন নিশ্চয়ই তাদের পাইক পেয়াদার অভাব ছিল না, এখানে দাস দাসীর অভাব ছিল না। এবং এই যে বাড়ির সামনে এই যে বিশাল মাঠ, এখানে রথের মেলা হতো, চৈত্র সংক্রান্তিতে বিশাল আয়োজন হতো, দুর্গাপূজার সময় বিশাল বড় মণ্ডপের আয়োজন হতো এখানে। আজ সে সকল শুধুই ধুলো পড়া ইতিহাস। এখন এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু একটা সময় দেশভাগের পূর্বে এই জায়গাটা আভিজাত্য যদি আমি আপনাদেরকে বলি, তাহলে ফিরে যেতে হবে 100 বছর আগের ইতিহাস। পুরো এলাকায় তাদের প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল এবং তারা একচেটিয়া জমিদারি, জোতদারি সব কিছু তাদের হাতেই নিয়ন্ত্রিত হতো। 1947 সালে দেশভাগের সময় উদ্বাস্তু হয়ে, রিফিউজি হয়ে এই পরিবারগুলো ভারতের পশ্চিমবঙ্গে চলে যায়। আসলে বাঙালদের, অর্থাৎ যে পূর্ববঙ্গ থেকে যে বাঙাল পরিবারগুলো ভারতে গেছে, তাদের বনেদিয়ানার স্মারক বা নিদর্শন হচ্ছে এই পরিবার, এই বসত বাড়িগুলো। দেশভাগের পরে এই ভবনটি দীর্ঘ সময় পরিত্যক্ত থাকার পরে সরকার এটাকে অধিগ্রহণ করে এবং এটা এখন একটি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বঙ্গভিটার গল্পের সাথেই থাকবেন।